Spooky house, Bhoot Bangla. ভূত বাংলায় ভূত আছে না মানুষরা এত গেছে ভূত পালিয়ে গেছে? সবার অতি পরিচিত Ganesh টকের পাশেই এটা হচ্ছে spooky house Bhoot Bangla. জায়গাটা খুব সুন্দর, অসাধারণ।
কেন? আরে পাগল, তোমাদের ভয় করে বোকা নাকি? আমি আছি তো। আচ্ছা, hundred rupees per head.
Per head hundred rupees.
नहीं चाहिए ना?
কি আছে, কি কতক্ষণ কতক্ষণের প্রোগ্রাম?
ভূত আছে, কিছু একটা আছে।
बांग्ला है और अंदर कुछ शो चल रहा है क्या?
नहीं, ये लाइफ एडवेंचर है।
लाइफ एडवेंचर क्या कर रहा है इंसान ऐसे कर रहा है लाइफ एडवेंचर मतलब।
अभी आपको अंदर ही जाके पता चलेगा, बाहर
কিতনা সময় লাগেগা? কিতনা কিতনা সময় লাগেগা?
ये आपके ऊपर डिपेंड है, चल के जाना है ना।
ও
आप लोग कितना टाइम लगेगा?
চলো।
কি যাবে? চলো যাই, এসছি, আর কি করা যাবে।
আচ্ছা, অনলাইন করেंगे। আরে কিচ্ছু না বোকা, কি ভয়
আরে এটা খেলনা।
আরে দাঁড়াও, এই চেঁচাবি না তো ভেতরে গিয়ে?
না। আরে বাবা, আমরা আছি তো।
না না, আরে আমি তো আমরা দেখেছিলাম। দেখে শুনে করো, নাহলে আমাকে ফেসে যাবে।
আরে আমরা আমরা যখন গেছিলাম কালী পুজো,
এক সেকেন্ড, এ তো
ঠিক করে বল, যাবি কি যাবি না?
বাচ্চারা ভয় পাচ্ছে ভূত বাংলায় ঢুকতে,
জোর করে নিয়ে যাবো।
ডেঞ্জার জিনিস তো ভালো লাগে। ইয়ে ডেঞ্জার শো দেখতে চাস তুই?
বাচ্চারা ভয় পাচ্ছে শুধু।
চল ভেতরে, আমি আছি তো, কোলে করে নিয়ে যাবো আজ।
আরে ভূত টুত কিচ্ছু নেই, চল দেখে আসি।
এই দেখ দেখ দেখ, শ্যাম যাচ্ছে
চলো কোলে করে ঘুরবে, কোলে করে।
হ্যাঁ ছাড়ো,
বাইরে।
ওখানে, বল কি যা।
Bhoot bangla
তোর বসতে হবে না, তুই বাবাদের সঙ্গে দেখে আয় ভেতরে। রিবান যাবে না, ভয় পাচ্ছে।
अंदर नहीं, अलाउड नहीं है।
ক্যামেরা নেই। ও এই স্পুকি হাউসে মাত্র দুই মিনিট ছিলাম আর তাতেই আমার হাওয়া বেরিয়ে গেছে। যাদের হার্ট সত্যি খুব স্ট্রং তারাই ঢুকবেন, কারণ বের হবেন একটা Realhorror অভিজ্ঞতা নিয়ে। আমরা মুভিতে যেরকম হরর সিন দেখি, ওই দুই মিনিটের মধ্যে ঠিক ওই রকম রিয়েলিস্টিক হরর সিনগুলো আমি দেখতে পেয়েছিলাম। সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম। আমার ছেলে তো আমাকে এইভাবে জড়িয়ে ধরে বলছে, বাবা ভয় লাগছে, ভয় লাগছে। আর আমার পাশের জন তো এত ভয় পেয়েছে, মানে ও কাউকে বুঝতে দিচ্ছে না, কিন্তু এরকম বলছে হেই হেই, ঠিক আছে। তো যাই হোক, যাদের হার্ট সত্যি খুব স্ট্রং তারাই ঢুকবেন, নাহলে কিন্তু মানে খুব ভয় পেয়ে একটা কিছু হয়ে যেতে পারে। টাটা।